হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি এপিসোডে। তো আমরা প্রায় দু ঘন্টা বোটিং করার পরে হলো রেমাক্রি ফলসে চলে এসেছি। আর এটা হলো রেমাক্রি ফলস। আসলে সত্যি কথা কি বলবো, এটা এক অন্যরকম বিশাল একটা ফলস। জায়গাটা অনেক বিশাল আকারে, বাট যদিও ফলসের স্টেপগুলো ছোট ছোট, আর ছোট হলো বাট অনেক অপরূপ অন্যরকম একটা সৌন্দর্য এখানে। এই ফলসটার অনেকগুলো স্টেপ, হ্যাঁ প্রায় ছয়টা সাতটা স্টেপ আছে, বাট স্টেপগুলো একটু ছোট ছোট। আর যেহেতু এখন একটু শুষ্ক মৌসুম, তাই এখানে মানে জলের যে প্রবাহটা এটা একটু কম। বাট যখন এখানে বর্ষা মৌসুম থাকে তখন এই জলের প্রবাহটা অনেক মানে কয়েক গুণ বেড়ে যায়, এবং তখন এখানে বিশাল মানে এক জলরাশির খেলা, মানে সে এক অপরূপ দৃশ্য। তো এখন শুষ্ক মৌসুমও এত সুন্দর যেটা আসলে মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। তো আমরা এখন হলো কিছুক্ষণ সময় এখানে কাটাবো এবং এই জলরাশিগুলো উপভোগ করব। আর এরপরে আমরা হলো নাফাখুমের দিকে চলে যাব। হ্যাঁ, আর যদিও এখানে আসলে আপনি চাইলে থাকতে পারেন, কারণ এই রেমাক্রি ফলসের পাশে থাকার মতো ব্যবস্থা আছে। এখানে উপরে একটা পাড়া আছে এবং সেখানে থাকার মতো কিছু রিসোর্টের মতো করা হয়েছে। চাইলে এখানেও আপনি থাকতে পারেন। যদিও আমরা আসলে আজকে থাকবো না, আমরা হলো সরাসরি নাফাখুমে চলে যাব। বাট এখানে থাকা যায়, চাইলে আপনি এখানে একদিন স্টে করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে এরকম কিছু ছোটোখাটো দোকান পেয়ে যাবেন, যেগুলোতে আপনি এরকম পাহাড়ি কলা, পেঁপে, চা, বিস্কিট, মানে টুকিটাকি এই টাইপের কিছু খাবার আপনি পেয়ে যাবেন। চাইলে এখান থেকে আপনারা কিছু খেয়ে নিতে পারেন। আর উপরে হলো এদিক দিয়ে যে একটা সিঁড়ি উঠে গেছে, এই সিঁড়িটা দিয়ে হলো আসলে ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে উপরে উঠে এদিকে একটা মানে পাড়া আছে এবং এখানে থাকার ব্যবস্থা আছে। ওই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো এখানে থাকার মতো ঘর। তো খুবই অল্প খরচে চাইলে আপনারা এখানে থাকতে পারেন, একটা রাত যাপ মানে একটা রাত যাপন করতে পারেন। তো সব কিছু মিলিয়ে আসলে এই ফলসটা অন্যরকম এক সৌন্দর্য, যেটা আসলে মানে আপনি না দেখলে বিশ্বাস করবেন না যে একটা জলপ্রপাত কতটা সুন্দর হতে পারে, কতটা বিশাল হতে পারে। এবং সবচেয়ে বড় কথা হলো এই ফলসটা অনেক বিশাল আকারে, এটার মুখটা অনেক বিশাল।
তো সত্যি আমি তো দেখে খুবই বিমোহিত। আসলে এই পানিটা হলো সাঙ্গু নদীতে গিয়ে মিশেছে, আর এই জলপ্রপাতটার উৎপত্তিস্থল আসলে আমিয়াখুম নাফাখুম হয়ে এখানে এসে সাঙ্গু নদীতে মিশেছে। মানে অন্যরকম একটা সৌন্দর্য। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা নতুন জয়েন করেছেন তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজে পেতে পারেন। এবং আসলে আমরা এই পর্যন্ত কিভাবে আসলাম এই বিষয়ে আমার আরও প্রিভিয়াস কিছু এপিসোড আছে, যারা ওই এপিসোডগুলো এখনও দেখেননি তারা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে এবং কিছু ইনফরমেশনও পাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।